বাংলাদেশের আকাশ শক্তি আমাদের গর্বের জায়গা, কিন্তু জানেন কি, এই শক্তির বড় একটা অংশ এখন টেকনিক্যাল সমস্যার মুখোমুখি। এর প্রভাব শুধু আকাশে নয়, মাটিতেও, যেখানে সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে থাকে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান আক্রমণাত্মক জেট হল চীনের তৈরি এফ সিরিজের ফাইটার জেট। এগুলো মূলত 1970 থেকে 80 দশকের ডিজাইন। দীর্ঘদিন ব্যবহার, সীমিত যন্ত্রাংশ সরবরাহ আর ব্যয়বহুল রক্ষণাবেক্ষণের কারণে এই জেটগুলোতে প্রায়ই টেকনিক্যাল সমস্যা দেখা যায়। বছরের পর বছর আমরা দেখছি হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া, জরুরি অবতরণ আর প্রশিক্ষণ ফ্লাইটে দুর্ঘটনা। সবচেয়ে আলোচিত একটি ঘটনা ঘটে মাইলস্টোন স্কুল এন্ড কলেজে, যেখানে প্রশিক্ষণ চলাকালীন একটি F-7BGI jet crash করে। এই ঘটনায় পাইলট সহ প্রায় 33 জন নিহত হয় আর আহত হয় প্রায় 165 জন। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে স্থানীয় মানুষ আতঙ্কে দৌড়ে বেরিয়ে আসে। সেই ঘটনার ভিডিও ও ছবি আজও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়। তবে সবই অন্ধকার নয়। বাংলাদেশ সম্প্রতি Yak-130 উন্নত ট্রেইনার জেট এনেছে, যা নতুন প্রজন্মের পাইলটদের আধুনিক প্রশিক্ষণ দিচ্ছে। তাছাড়া মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট MRCA কেনার পরিকল্পনা করছে, যা আসলে 4.5 জেনারেশনের উন্নত যুদ্ধ বিমান। এইগুলো এলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এক নতুন যুগে প্রবেশ করবে। বাংলাদেশের আকাশ শক্তি এখন পরিবর্তনের পথে। পুরনো জেটগুলো একে একে বিদায় নিচ্ছে, নতুন জেট আসছে। কিন্তু যতদিন পুরোপুরি আধুনিকায়ন না হয়, ততদিন টেকনিক্যাল সমস্যার ঝুঁকি থেকেই যাবে। এই বাস্তবতা আমাদের মনে করিয়ে দেয়, আধুনিক যুদ্ধবিমান শুধু শক্তির প্রতীক নয়, নিরাপত্তা আর জনগণের আস্থার জন্য অপরিহার্য।